একটি ভূমি, এক নাম ফিলিস্তিন। একটা নাম যা শুনলেই বুক কেঁপে ওঠে, চোখ ভিজে যায়, আর হৃদয় চুপচাপ কেঁদে ওঠে। ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে আছে এক জাতির আর্তনাদ, শিশুর কান্না, মায়ের বুকফাটা চিৎকার, আর শহীদদের রক্তে রাঙানো মাটি। তুমি কি জানো কেন ফিলিস্তিন এত গুরুত্বপূর্ণ? কেন কোটি কোটি মানুষ এই ভূমির জন্য কাঁদে, দোয়া করে, প্রতিবাদে ফেটে পড়ে? ফিলিস্তিন এটি কোনো সাধারণ দেশ নয়, এটি নবীদের ভূমি। এখানে ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইসহাক আলাইহিস সালাম, নবী ইয়াকুব আলাইহিস সালাম, নবী দাউদ আলাইহিস সালাম, নবী সুলাইমান আলাইহিস সালাম, নবী ইয়াহইয়া আলাইহিস সালাম এবং নবী ঈসা আলাইহিস সালাম। আর এখানেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা ও মিরাজের রাতে আল্লাহর আদেশে বায়তুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছিলেন। এই ভূমি তাই ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান, মক্কা ও মদিনার পরে যার স্থান। বায়তুল মুকাদ্দাস অর্থাৎ আল আকসা মসজিদ, এটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন। এটি কেবল একটি মসজিদ নয়, বরং আমাদের ইমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও বিশেষভাবে সফর করা উচিত নয়: মসজিদুল হারাম, মসজিদুল নববী এবং মসজিদুল আকসা। তাই আল আকসা কেবল পাথর ইটের মসজিদ নয়, এটি মুসলমানদের ঐক্যের প্রতীক, এটি আমাদের আত্মার এক টুকরো। কিন্তু হায়, সেই পবিত্র ভূমি আজ দখলদারদের হাতে বন্দী। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনের মানুষ হারাচ্ছে তাদের ঘর, তাদের জমি, তাদের অধিকার। বয়স্করা হারাচ্ছে অতীত, শিশুরা হারাচ্ছে ভবিষ্যৎ। প্রতিদিন গাজার আকাশে আগুন ঝরে, বোমার শব্দে কেঁপে ওঠে মাটি। একটি মায়ের বুক থেকে সন্তান ছিনিয়ে নিচ্ছে আগ্রাসন। তবুও সেই মা বলে, আলহামদুলিল্লাহ, আমার সন্তান জান্নাতে গেছে। তাদের ঘর ভাঙে, কিন্তু মন ভাঙে না। তাদের সন্তান শহীদ হয়, কিন্তু পতাকা আবারও উঁচু হয়। ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে থাকে আশার বীজ, একদিন আল্লাহ ন্যায় বিচার করবেন। আর একদিন আল আকসার মিনারে আবারও ধ্বনিত হবে সেই পবিত্র আজান। আল্লাহ আকবার। ফিলিস্তিন শুধু মুসলমানদের নয়, এটি মানবতার প্রতীক। যেখানে অন্যায় হচ্ছে, সেখানে নীরব থাকা মানে অন্যায়ের পাশে দাঁড়ানো। ফিলিস্তিনের প্রতি ভালোবাসা মানে ন্যায়ের পক্ষে থাকা, অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তোলা। আজ তুমি যখন ফিলিস্তিনের কোনো আহত শিশুর মুখ দেখো, মনে রেখো, ওরা কেবল একটি দেশের নাগরিক নয়, ওরা আমাদের ভাই, আমাদের বোন।
তাদের কষ্টে আমাদের কষ্ট, তাদের মুক্তি আমাদের সম্মান। তারা বেঁচে আছে একটিমাত্র আশায়, আল আকসা আবার মুক্ত হবে। ইতিহাস সাক্ষী, ফেরাউন, রোমান রাজা, স্পেনের নির্যাতক, কেউ স্থায়ী হয়নি। অন্যায় চিরদিন টেকে না, কিন্তু সত্য টিকে থাকে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আর ফিলিস্তিনও একদিন মুক্ত হবে ইনশাআল্লাহ। সেই দিন আমরা গর্ব করে বলতে পারব, হ্যাঁ, আমরা চুপ ছিলাম না, আমরা কণ্ঠ তুলেছিলাম সেই অত্যাচারিত মায়ের জন্য, সেই শহীদের রক্তের জন্য, সেই মসজিদুল আকসার জন্য। এই গল্প কেবল আগুন আর রক্তের নয়, এটি ইমানের গল্প, ধৈর্যের গল্প, আল্লাহর উপর অটল বিশ্বাসের গল্প। ফিলিস্তিনের প্রতিটি মাটি সাক্ষী দিচ্ছে, আমরা হার মানিনি, আমরা এখনও লড়ছি। তাই ভাই বোন, তুমি যেখানেই থাকো, এই ইতিহাসকে মনে রেখো, হৃদয়ে রেখো। ফিলিস্তিন শুধু খবরের শিরোনাম নয়, এটি আমাদের দোয়ার অংশ, আমাদের ইমানের অংশ। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, যদি এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করো, কারণ তোমার একটিমাত্র ক্লিকই হতে পারে সত্যের পক্ষে একটি আওয়াজ। ফিলিস্তিন থাকবে হৃদয়ে, থাকবে দয়ায়, থাকবে চিরদিন আল্লাহর হেফাজতে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটা লাইক দাও আর কমেন্টে বলে যাও ফিলিস্তিন, I love, I love ফিলিস্তিন।